এই হচ্ছে আমাদের ব্যালকনি, দেখতে পাচ্ছেন বাইরে কিন্তু ঠান্ডা আছে। হ্যাঁ, এখন ঘড়িতে বাজে হচ্ছে প্রায় প্রায় দেড়টার দেড়টার উপরে। তারপর দেখেন ওয়েদার কি, মনে হচ্ছে সকাল সাতটা আটটা বাজে। আসসালামু আলাইকুম, আমি সোহান আহমেদ। সবাই কেমন আছেন? ভিউয়ার্স চ্যানেলে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। অনেকদিন পরে আরও একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। শীতের কি অবস্থা, বাইরের কি ওয়েদার আপনাদেরকে দেখাবো, ঘরের কি অবস্থা, শীতে আমাদের কি অবস্থা, সব আপনাদের সাথে শেয়ার করব। এই শীতে খেটে খাওয়া মানুষের কি অবস্থা আলোচনা হবে এই ভিডিওতে, দেখতে থাকুন। তো আজকে ব্লগটি শুরু করা যাক, চলেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স চ্যানেলে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। অনেকদিন পরে একটা ব্লগ নিয়ে আসলাম। আমি নিয়মিত ব্লগ খুব কম করা হচ্ছে, মাঝে মাঝে ব্লগ নিয়ে আসি। তো শুরুতেই দেখাচ্ছি আপনাদেরকে মটরশুঁটি। এই শীত মানেই মটরশুঁটি, দেখেন একদম ওফ, এটা আমাদের খুবই প্রিয়, তাই আমরা বেশি করে কিনে রাখি। তো এরকম আমার ওয়াইফ এগুলা রেখে দেয়, গুদামজাত বলতে পারেন, গুদামজাতকরণ, মানে এগুলা ও বেছে বেশি করে রেখে দেয় ফ্রিজে, আমরা নন সিজনে খেতে পারি। এই যে ফুলকপি, শীতের সবজি, বাহ! বাইরে কিন্তু এই দেখেন মাছ গরম পানিতে ভেজানো হয়েছে। তো বাইরে প্রচুর ঠান্ডা, চলেন আপনাদের একটু বাইরের ওয়েদার দেখাই। আর এখানে দেখেন আমার এই যে সোনামণি, আম্মু কি করতেছো তুমি?
আমি পেপে গেম খেলি।
গেম খেলতেছো? অনেক ঠান্ডা তাই না? আমার মা দেখেন কম্বলের তলে ঢুকে সোফার উপরে বসে গেম খেলতেছে সে। অনেক ঠান্ডা তাই না আম্মু? আল্লাহ কত ঠান্ডা। এই হচ্ছে আমাদের ব্যালকনি, দেখতে পাচ্ছেন বাইরে কিন্তু ঠান্ডা আছে। হ্যাঁ, এখন ঘড়িতে বাজে হচ্ছে প্রায় প্রায় দেড়টার দেড়টার উপরে। তারপর দেখেন ওয়েদার কি, মনে হচ্ছে সকাল সাতটা আটটা বাজে। এই বাতাসটার কারণে ঠান্ডা বেশি, আর আমাদের যেহেতু টপ ফ্লোরে ঠান্ডাটা একটু বেশিই লাগে। তো এই হচ্ছে আমাদের ব্যালকনির অবস্থা। এই হচ্ছে আমাদের কাঁচামরিচ গাছ, সেদিন চারাটা কিনছিলাম, মাশাআল্লাহ কাঁচামরিচ হয়েছে ভালো, ওদিন দুইটা খাইলাম। এখানে একটা পুচকি কাঁচামরিচ গাছ, এই যে এটা গোলাপ গাছ, এটা হচ্ছে বোম্বাই মরিচ গাছ। মাশাআল্লাহ বোম্বাই মরিচ গাছ কখনো আমার হাতে মানে সহজে হইতে পারি নাই, ঢাকার বাসা আমার আম্মার হাতে দেখলাম হয়েছে। তো এইবার মনে হচ্ছে ইনশাল্লাহ হবে। এবার একটু কৌশল করে লাগানো হয়েছে, ফুল ছাড়তেছে। আর এখানে ক্যাপসিকাম হয়েছে, আমার ওয়াইফের হাতে ক্যাপসিকাম গতবার হলুদ লাল ক্যাপসিকাম গাছ আনছিলাম হয়েছে, এবারও মাশাআল্লাহ ক্যাপসিকাম গাছটা দেখেন হচ্ছে, ক্যাপসিকাম অলরেডি ধরছে। এখানে এই যে লেটুস পাতা, মাশাআল্লাহ।
এখানে পুঁই শাক যতটুকু পারছে ছোট্ট জায়গার ভিতরে বারান্দায় হয়েছে। আর এই যে গেটফুল গাছটা, গেটফুল গাছটা ফুল ছাড়ে আবার ইয়া হয়ে যায়। এই দেখেন, আমি কিন্তু আসলে আমার শীত করতেছে বারান্দায়, আমি না আসলে প্রচুর ঠান্ডা লাগতেছে, কথা বলতেছি আপনারা হয়তো বুঝতে পারতেছেন। এই যে কি সুন্দর ফুল ছাড়ে ঝরে যায় আবার হয়, এই যে আবার ফুল ছাড়তেছে গেট ফুল, চমৎকার। এটা কালারটা খুব সুন্দর হয়। আর এখানে যে আপনারা সবাই চেনেন অ্যালোভেরা, এখানে একটা ছোট্ট টবের ভিতরে দেখেন কতগুলো অ্যালোভেরা গাছ আছে। মিনিমাম গাছ আছে মনে হয় এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, প্রায় সাত আটটা গাছ এই ছোট্ট এই ড্রামের ভিতর সাত আটটা গাছ হয়েছে। দেখেন, মানে আপনি যে গাছটা চাবেন যত্ন করবেন বেশি সহজে হইতে চায় না, যেটা যত্ন করবেন কম ওইটাই ভালো ফলন হচ্ছে। শুক্রিয়া আল্লাহর কাছে। এই হচ্ছে একটা গাছ ছিল, এটা পাতাগুলা মরে যাচ্ছে, বুঝলাম না কেন। এটা হচ্ছে লিলি ফুল গাছ, আমি টপটা একটু নামাই আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে লিলি ফুল ছিল, গাছটা হঠাৎ মরে যায় আবার হয়, বুঝলাম না কেন এরকম হচ্ছে। পানি কি বেশি দেওয়ার কারণে না কম হওয়ার কারণে বুঝতেছি না, সম্ভবত বেশি দেওয়ার কারণে গাছটা ভালো মতো রোদ পাচ্ছে না। এটা একটা ব্যবস্থা করতে হবে। আর এখানে দেখেন টমেটো গাছ লাগাইছি। আগে আমাদের বারান্দায় একটা বিশাল বড় টমেটো গাছ হয়েছিল, একটা গাছে লাগাইছিলাম, অনেক টমেটো ধরছিল, আমার ওয়াইফ খুব যত্ন করছিল। তো এবার ইনশাল্লাহ এবার একটা লাগালাম, দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা। এটা থেকেও টমেটো হবে আশা করা যায়। ফুল অলরেডি ছাড়ছে। এই ছিল হচ্ছে অবস্থা। দেখেন বাতাস কি পরিমাণ হচ্ছে, ঠান্ডা তো লাগবেই, ঠিক আছে। মানুষ শীতে অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে, কেউ মানে কাপড় চোপড় বলেন, বাচ্চাদের বিভিন্ন ধরনের কোনো কিছু রোদ দেওয়া যাচ্ছে না, খুব কষ্ট হচ্ছে। কি একটা অবস্থা, শীতে অবস্থা খুব খারাপ। এই হচ্ছে অবস্থা, শীতে অবস্থা খুব খারাপ। এইভাবে যদি আরো কিছুদিন থাকে তাহলে মানুষের অবস্থা খুবই খারাপ হবে, খারাপ খারাপ হবে। বিশেষ করে সাধারণ যে মধ্যবিত্ত পরিবারের যে মানুষগুলো বা একদম যে আমাদের দিন আনে দিন খায়, দিন মজুরে কাজ করে যে মানুষগুলা, তাদের বেশি কষ্ট হবে অনেক। কারণ শীত অতিরিক্ত থাকলে তারা তো কাজ করতে পারে না ওরকম, বুঝতে পারছেন, ওরকম কাজ থাকে না। তারপর কাজ করতে গেলে যদি একটা আঘাত পায়, এই শীতের সময় একটা আঘাত অনেক অনেক বড় ধরনের একটা ক্ষতি। বিশেষ করে এরকম শীত থাকলে কাজ করতেই কষ্ট, তাদের ইনকাম সোর্সের ব্যবস্থাটা বন্ধ হয়ে যায়, যারা দিন আনে দিন খায় খুবই কষ্ট হয়। তা আল্লাহ সবাইকে ভালো রাখুক, হেফাজত করুক। তো আশা করি শীত একটু কমে যাবে ইনশাল্লাহ। কি করতেছো, লেবু চিপড়াচ্ছ?
হুম,
আহারে, তোমার তো অনেক ঠান্ডা লাগতেছে তাই না? ও প্রতিদিন এভাবে রান্না করে পানি।
ঠান্ডা তো আছে।
বাহ, এখন কি মটরশুঁটির মাছ বোনা হবে নাকি? তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ব্লগ এ পর্যন্তই, নতুন ব্লগ নিয়ে আসবে ইনশাল্লাহ, দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।